সারা দেশে চলমান তীব্র তাপদাহের মাঝেই প্রাথমিক বিদ্যালয় খোলার ঘোষণা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট কর্তৃক পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপ-আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো কর্তৃক পরিচালিত লার্নিং সেন্টারগুলোর শ্রেণী কার্যক্রম আগামীকাল ২৮ এপ্রিল রোজ রোববার থেকে শুরু হবে। এক শিফটের স্কুলগুলোতে সকাল ৮টা থেকে সাড়ে ১১টা পর্যন্ত ক্লাস চলবে এবং দুই শিফটের স্কুলগুলোর প্রথম শিফট চলবে ৮টা থেকে সাড়ে ৯টা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট ৯:৪৫ থেকে সাড়ে ১১টা পর্যন্ত। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অ্যাসেম্বলি কার্যক্রম বন্ধ রাখার জন্য বলা হয়েছে। একই সাথে বলা হয়েছে, শ্রেণী কার্যক্রমের রুটিন উপজেলায় পাঠানো শিক্ষা অধিদপ্তরের রুটিনের সাথে সমন্বয় করে শ্রেণী কার্যক্রম পরিচালনা করতে হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রাক প্রাথমিক শ্রেণীর শ্রেণী কার্যক্রম বন্ধ রাখার জন্য বলা হয়েছে।